মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের উদ্যোগে মরহুম এস এ খান সুরুজ আলী খান সাহেবের সুযোগ্য সন্তান, মিরপুর থানা আওয়ামী লীগের অন্যতম নেতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জননেতা হায়দার আলী খান বহলুল ভাইয়ের নেতৃত্বে আমরা উক্ত জনসভায় অংশগ্রহণ করব। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা সবাই খান টাওয়ারের সামনে এসে উপস্থিত হন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িগুলি ছেড়ে যাবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই সমাবেশের উদ্দেশ্যে আমাদের গাড়িগুলি ছেড়ে যাবে।
আবার বলেন ভাই, ওটা ছাইরা দিই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাতই জানুয়ারি আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগের উদ্যোগে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা চোদ্দ আসনের মাটি মানুষের নেতা জননেতা মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের উদ্যোগে মরহুম এস এ খান সুরুজ আলী খান সাহেবের সুযোগ্য সন্তান, মিরপুর থানা আওয়ামী লীগের অন্যতম নেতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জননেতা হায়দার আলী খান বগলুর ভাইয়ের নেতৃত্বে উক্ত জনসভায় আমরা অংশগ্রহণ করব। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাই খান টাওয়ারের সামনে চলে আসেন। আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের গাড়িগুলি সমাবেশের উদ্দেশ্যে রওনা হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।